এটা মনে রাখবেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কড়া হাতে স্টেপ নিয়েছেন, তো এদের এখানে পাতা গলবে না। আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে। তিনি তেনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না?
দেখুন, কাসেম সিদ্দিকী সাহেব তখন একরকম ছিলেন, এখন আরেক রকম ধার নিচ্ছে।
বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন। আর এই অন্যায় আগামী ছাব্বিশে তেনাকে ভুগতে হবে।
কারণ সে কখনো টুপি পরে, আবার কখনো টুপি ছাড়া যায়। তার নিজে কোথাও গিয়ে অপমানিত হয়, কোথাও গুরুত্ব পায়, কোথাও গুরুত্ব পায় না।
বারবার মুসলিমদের উপর অত্যাচার, দাড়িওয়ালা টুপিওয়ালাদের উপর অত্যাচার, নামের আগে মোহাম্মদ আছে, নামের আগে শেখ আছে, নামের পরে মোল্লা আছে, খন্দকার আছে, তাদেরকে মারবে, দুনিয়া থেকে তুলে দেবে।
ফলে এটা বুঝেছি, এটা ভোকাস মাল, এটা ভুয়া কুমড়ো, ভেতরে সব পচে গেছে, ফাঁকা। এ খালি ঢাকঢক করে আওয়াজ হবে, এর টেস্টও লাগবে না, ভালোও লাগবে না। কোনো রকম জুতোর মতো ব্যবহার করো। তো কুমড়োটাই দেখতে উপরে সুন্দরী, হ্যাঁ, আর ভেতরে ফাঁপা। তো ওর ওর অবস্থা তাই হয়েছে। যদি উনি সত্যিকারেরই পীরজাদা মানুষ এটা বুঝতেন, তাহলে সঠিকভাবে ভূমিকা নিতেন। উনি বলেছিলেন না, যে কোনো হসপিটালে অসুবিধা হলে আমাকে ফোন করবে, যে কোনো খুন মার্ডার হলে অন্যায় দেখলে আমাকে ফোন করবে। আল্লাহর কসম করে বলছি আমি, পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব ভালো করে শুনুন। যখনই শুনলাম ঘুটিয়ারি এই নিরীহ ছেলেকে আর এস এসের ছেলেরা পিটিয়ে মেরেছে, আমার কাছে কল লিস্টে আছে, কাসেম সিদ্দিকীকে দশ বার কল করেছি, তিনি ফোন রিসিভ করেননি,
এক তো বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আবার এই পশ্চিম বাংলার কিছু আর এস এস মার্কা, বিজেপি মার্কা, বিজেপি বিজেপি মার্কা কি বিজেপি, ওরা হচ্ছে ওদের খুন না ঘাঁটলে ওদের নিদ হয় না। পশ্চিমবাংলায় তো ওদের কোনো অস্তিত্ব নেই। ওরা এইভাবে রাজনীতি করতে চাইছে। তবে এটা মনে রাখবেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কড়া হাতে স্টেপ নিয়েছেন, তো এদের এখানে পাতা গলবে না।
তিনি আসেননি। তারপরেও বলছি, সরকার তার জনপ্রতিনিধিকে পাঠাক, তার প্রতিনিধিত্ব আসুক, অন্যায়কারীদের সাজা হোক, তার দুস্থ মানুষদের যার প্রাণ গেছে সেই বাচ্চার জন্য দশ লক্ষ টাকা দিক, পরিবার চাকরি পাক, এবং যতগুলো অন্যায় অত্যাচার হবে সেখানে তারা যেন প্রশাসন সঠিক ভূমিকা নেয়।
এই বিজেপি শেষ, এটা আপনাদের ক্যামেরা অন ক্যামেরাই বলছি, আজকে শেষ। তাই মানুষকে খুন করতে নেমেছে, আর মানুষকে যখন খুন করেছে, এটা হিন্দু মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না। এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন, তেনার এলাকা, যেই ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ক্যানিং থানা, যেখানে শাস্তি পাবে দোষী যে সে শাস্তি পাবে, সেই জায়গায় আমি এসে দাঁড়িয়েছি। আজকের আমি থানার ওসি সাহেবের সঙ্গে কথা বললাম, দীর্ঘক্ষণ আলোচনা হলেন করলাম। তিনি বললেন আমি দুজনকে অ্যারেস্ট করি, অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে উপযুক্ত শাস্তি আমরা দেবো। আমি বলেছি শুধু শাস্তি নয়, এমন একটা শাস্তি আপনারা দিন, এই বাংলার জমিনে যেসব আরএসএস মার্কা আছে, বিজেপি মার্কা আছে, যারা মানুষের উপর অত্যাচার করছে, মুসলিমদের উপর অত্যাচার করছে, পিটিয়ে পিটিয়ে মেরে হত্যা করছে, আপনারা এমন একটা শাস্তি দিন যে বাংলার মানুষ যেন দেখে চিন্তা করে যে মানুষকে পিটিয়ে হত্যা করলে এই শাস্তি হয়। সেই আশা আপনার কাছে এসেছি আমি, এই জিনিসটা আপনার কাছ থেকে আমি শুনতে চাই, দেখতে চাই। আগামী দিন যেন পনেরো দিন কি এক মাস কি ছ মাস পরে যেন আবার আসি, এসে আমি আপনাকে যেন স্যালুট দিতে পারি যে আপনি উপযুক্ত শাস্তি দিয়েছেন। সেইটাই আমি আলোচনা করলাম যে বারবার মুসলিমদের ওপর অত্যাচার, দাড়িওয়ালা টুপিওয়ালাদের ওপর অত্যাচার, নামের আগে মোহাম্মদ আছে, নামের আগে শেখ আছে, নামের পরে মোল্লা আছে, খন্দকার আছে, তাদেরকে মারবে, দুনিয়া থেকে তুলে দেবে। আজকে বলুন তো পশ্চিমবাংলায় কত মায়ের কোল খালি হয়ে গেল। এক তো বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আবার এই পশ্চিমবাংলার কিছু আরএসএস মার্কা, বিজেপি মার্কা, বিজেপি বিজেপি মার্কা কি বিজেপি, ওরা হচ্ছে ওদের খুন না ঘাঁটলে ওদের নিদ হয় না। পশ্চিমবাংলায় তো ওদের কোনো অস্তিত্ব নেই। ওরা এইভাবে রাজনীতি করতে চাইছে। তবে
কিন্তু প্রশ্ন উঠছে, তিন দিন হয়ে যাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি দল তার বাড়িতে দেখা করল।
দেখেন এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন, তেনার এলাকা, যেই ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে, তিনি তেনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না? বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন। আর এই অন্যায় আগামী ছাব্বিশে তেনাকে ভুগতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, মানুষ আপনাকে আবার মেনে নেবে। আপনি এক সপ্তাহ কি তিন দিন কি চার দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন, তার তিনটে বোন না চারটে বোন আছে, তাদের মাথায় হাত দিন, হাত দিয়ে বলুন মা বোন আমি তোমাদের পাশে আছি। আর ডি গ্রুপ নাহলে সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে, আপনার হাতে সে ক্ষমতা আছে, যেহেতু আপনি এলাকার এমএলএ, আপনি কেন দেবেন না? চাকরি দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যান, তার মাথায়, তার মায়ের মাথায় হাত দিন। সেই ছেলেটির মায়ের মাথায় যদি আপনি হাত দিতেন, তার মায়ের মনটা এত বড় হতো।
আজকে আমি ফুরফুরা শরীফ থেকে আসছি কিসের জন্য? আমাদের সঙ্গে তাদের একটা আত্মীয়তা আছে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর পাঞ্জাবি হোক, দলিত হোক আর আদিবাসী হোক, আমি কাশেম সিদ্দিকী যাই, অবশ্যই যাব। ক্যানিং হেড়ো ভাঙায় রুহুল কুদ্দুসকে গুলি করে মারল, সেখানে আমি গিয়েছি, তার বডি তুলে আমি হসপিটালে নিয়ে গিয়ে পোস্টমর্টম করিয়ে আমাদের ক্যানিং থানা যিনি ওসি ছিলেন তিনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন, এখানকার এসডিও যিনি ছিলেন যথেষ্ট হেল্প করেছেন। আজকের এই যে ভাইটাকে মেরেছে, আমি ওসি সাহেবের কাছে কথা বললাম এবং এখানকার অ্যাডিশনাল এসপির সঙ্গে আমি কথা বলেছি, এসপির সঙ্গে কথা বলেছি। এসপি সাহেব আমাকে বললেন যে আমি লাগাতার আমি ওসি সাহেবের কাছ থেকে খোঁজ নিচ্ছি, আরও একজন কি দুজন আছে, তাদেরকে কিভাবে ধরা হবে ওনারা সেই প্রসেস তৈরি করছে।
জেলে
আজকের আজকের ওই ছেলেটির মা এবং বোন এখানে এসেছিলেন, আমাদের থানার বড়বাবু সাহেব তিনি তাদেরকে ভিডিও দেখিয়েছেন, ফুটেজ দেখিয়েছেন, কারা কারা মেরেছে, কিভাবে মেরেছে, টোটাল ওনাদেরকে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা তাদেরকে ভিডিও দেখিয়েছেন।
যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো পরিচয় পাওয়া গেছে? আপনি তো কথা বললেন অনেক
অবশ্যই পরিচয় পাওয়া গেছে।
তারা কোন কাজের সঙ্গে যুক্ত?
আপনার সঙ্গে আমার আপনার এলাকার একটা ছেলে ছিলেন, এই তো ইনি ছিলেন, তেনাকে বললেন যে আমরা পরিচয় পেয়েছি, আরও দুজন, একজন তো খুব তাড়াতাড়ি ধরা পড়বে। আমি প্রশাসনকে বললাম, বড়বাবু সাহেবকে, যে শোনেন সাহেব, আপনার যদি মনে করেন চব্বিশ ঘন্টার ভেতরে আপনারা অ্যারেস্ট করতে পারেন, ইঁদুরের ভেতরে যদি ইঁদুরের গর্তের ভেতরে যদি ঢুকে পড়ে সেখান থেকে আপনাদের বের করার ক্ষমতা আছে। পশ্চিমবাংলার প্রশাসনকে আমি স্যালুট দিই, তারা সেটা পারে, তবে তেনাদেরকে করতে হবে, বাংলার মানুষকে দেখাতে হবে যে অন্যায় করলে তার শাস্তি হবে।
জামিনুদ্দিনের পরিবারের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
আমি জামিনউদ্দিনের পরিবারের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি মনে করেন, আপনারা আপনারা যেনারা আইন, যেখানে আইন আছে, যেমন এই আমাদের থানার বড়বাবু সাহেব আছেন, ক্যানিং থানা, ঘুটিয়ারি থানার বড়বাবু আছেন, এখানকার অ্যাডিশনাল এসপি আছেন, এসপি সাহেব আছেন, বড় সাহেব, তেনার কাছে আপনারা লাগাতার আসা যাওয়া করেন, অবশ্যই আপনাদের সুবিচার আপনারা অবশ্যই পাবেন।
সূত্র মারফতে আমরা
এনাদের চাকরি এনাদের চাকরির বিষয়ে আপনি কি মুখ্যমন্ত্রীর কাছে কিছু আবেদন
আমি এই এই পরিবারের আমার সঙ্গে একটু যোগাযোগ করতে, আমি যোগাযোগ করব খুব তাড়াতাড়ি, ওই ছেলেটির মা এবং বোনেদের সঙ্গে আমি যোগাযোগ করব। আমি দিদিকে অবশ্যই বলবো যে দিদি, একটা যদি চাকরি পাওয়া যায় পুরো পরিবারটা বাঁচবে।
প্রশ্ন উঠছে বারবার যে তৃণমূল সরকার আমলে কি এই আরএসএস এর বাড়বাড়ন্ত?
তাহলে কেন্দ্রীয় সরকার যে বিজেপি দিল্লিতে আছে, আজকে কি ইউপিতে হচ্ছে না?
বিহারে হচ্ছে না, মহারাষ্ট্রে হচ্ছে না, কী হারে বাঙালিগুলোকে মারছে বলুন তো, কীভাবে পিটাচ্ছে তাদেরকে। এ কিছুদিন আগে দেখলেন না ট্রেনে কীভাবে ট্রেন থেকে নামিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে মেদিনীপুর ফরিদ বহলায় পাঠালো, পূর্ব মেদিনীপুর জেলা কিভাবে অত্যাচার করছে। এটা শুধু পশ্চিমবাংলায় নয়, তামাম জায়গায় এরা অত্যাচার করে। তবে এদের এখন শেষের দিকে, এই বিজেপি শেষ। এটা আপনাদের ক্যামেরা অন ক্যামেরাই বলছি। যারাই যারাই আজকে এই পশ্চিমবাংলায় লাফালাফি করছে, এদেরও এদেরও আজকে পজিশন শেষ, আজকে শেষ। তাই মানুষকে খুন করতে নেমেছে। আর মানুষকে যখন খুন করেছে, এটা হিন্দু মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না। এ আগামী দু হাজার ছাব্বিশে এরা উপযুক্ত জবাব দিয়ে দেবে।
সূত্র মারফতে আমরা জানতে পারলাম শেখ জামিলুদ্দিনকে যখন মানে খুন করার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার নাম কি, সে তখন বলেছিল আমার নাম শেখ জামিলুদ্দিন। তাহলে সেখানে সেই খুনি যারা খুন করেছে তারাই বলেছিল যে মুসলিম, তাহলে একে মার, এরকম একটা সূত্র খবর আমরা জানতে পারলাম। কি তাহলে মুসলিমদেরকে বেছে বেছে খুন করা হচ্ছে?
আপনি কি দেখছেন? সব জায়গায় তো মুসলমানদের মারছে। কারা মারছে? বিজেপি। কারা মারছে? আরএসএস। এরা তো তামাম জায়গায় মারছে। আজকে শিয়ালদা স্টেশনে মারছে, ধর্মতলা টিপু সুলতান মসজিদের পাশে হকাররা বাঙালিদেরকে মারছে। আমরা তো পশ্চিমবাংলার মানুষ শান্তপ্রিয়, এখানে তো বিহারিরাও আছে, গুজরাটি আছে, মারোয়াড়িরা আছে, কলকাতায় কাজ করছে। আপনাদের ঘুটিয়ারিতে বিহারি নাই? বাঙালিরা তাদেরকে তো মাথায় তুলে রেখে দিয়েছে। এরা যদি মনে করে সবাইকে পাঠাতে পারে বিহারে, কিন্তু বাংলার মানুষ এটা করবে না। বাংলার মানুষ মিলেমিশে থাকতে চায়।
আর একটা ছোট করে প্রশ্ন, আজকে ভাঙড়ে হাজিখানে একটা জনসভা হয়, সেখানে শওকত মোল্লা নাম না করে পীরজাদা আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীকে হুমকি দিয়ে বলে যে দুই ভাইয়ের ঘুম ছেড়ে দেবো, কি বলবেন?
দেখেন, শওকত মোল্লাকে এটা প্রশ্ন করবেন, এই প্রশ্নটা শওকত মোল্লা করেছে, উত্তরটা ওনার কাছ থেকে নেন, সুবিধা হবে আপনার।
ভাঙড়ে একাধিক জায়গায় ওই লাইনের জায়গা দখল করে অবৈধ নির্মাণ করছে শাসক নেতা।
যারা করছে তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদেরকে জিজ্ঞাসা করুন। তাদের যদি উত্তর না পান আমাকে বলবেন, আমি উত্তর দিয়ে দেবো।
এই যে শেখ জামিলুদ্দিনকে যে খুন করা হয়েছে, আমরা পরিবারের তরফ থেকে আমরা যেটা জানতে পারলাম যে যাদেরকে মূল অভিযুক্ত দুজনকে যারা গ্রেফতার করেছে, তিনজনকে নাকি শুনলাম, তো তাদের মধ্যে একজনকে ছেড়ে দিয়েছে এমনটা জানাচ্ছেন।
এই তো আপনি ওসি সাহেব আছে, জিজ্ঞাসা করেন না। ওসি সাহেব এখানে বসে আছেন, যান, আমি বসে দাঁড়িয়ে আছি, আপনি জিজ্ঞাসা করে আসেন। আপনি মোবাইল রেখে একবার যান না, জিজ্ঞাসা করে আসেন না, সত্য প্রমাণ হয়ে যাবে কাকে ছেড়েছে কাকে ধরে রেখেছে।
এবং এখনো পর্যন্ত তাদের কী ধারা দিয়েছে তাদের পরিবারের তরফে এখনো পরিবারকে জানাননি এমনটা দাবি।
দেখেন, কোর্টকে তো আপনাকে সম্মান দিতে হবে, আইনকে তো আপনাকে সম্মান দিতে হবে।
তো এনারা তো ধরে তো পিটিয়ে এনারা মারতে পারে না, এনারা একটা আইন আছে, সে আইনের জায়গায় দিয়ে দিয়েছে, সেখান থেকে তার ব্যবস্থা হবে। ওই জন্য তো আমি প্রথমে বললাম, এই ছেলের মা বাবা বোন, এই মা ভাই বোন যারা আছেন বর্তমানে, তাদের সঙ্গে এভরি টাইম এনাদের সঙ্গে ওসি সাহেবের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, কতটা কি হলো না হলো যোগাযোগ রাখতে হবে। তারপরও আমি যোগাযোগ রাখবো, কি হচ্ছে না হচ্ছে, কি বিচার হলো না হলো, এর শেষটা তো আমরাও দেখব। যে আজকে এর ধরলো, আবার দশ দিন পরে ওই পিছন দিক দিয়ে ছাড়া পেয়ে ঘর ঢুকে যাবে, আবার তুলবো আমরা, এটা মাথায় রাখবেন, আবার তুলবো, আর এটা হবে না।